ভোট দেওয়া যায় নাকি ভাই কোনো মতেই দেওয়া যাবে না তার যারা সিএ নিয়ে এসছে তাদেরকে তো ভোট দেওয়ার প্রশ্নই আসছে না বিভাজন যারা করতে চাইছে আর যাদের জন্য সিএটা বাংলাতে হওয়ার চেষ্টা হচ্ছে তৃণমূল যাবে বিজেপি কে নিয়ে এসছে তাদেরকেও একটা ভোট নয় এটা মাথায় রাখতে হবে যারা দায়িত্বশীলের উপস্থিত হয়েছেন আর স্বল্প কয়েকটা কথা বলে এখান থেকে বিদায় নেব আপনারা দেখবেন মানুষকে বলবেন ব্যাপারটা হচ্ছে আমাদের সাথে পেরে উঠতে পারছে না তৃণমূল বিজেপি আরো অনেকে দলেরা তৃণমূল বেশি বলছে উনিশশো আটানব্বই সালে তৃণমূল কোথায় ছিল উনিশশো সাতানব্বই কোথায় ছিল ছিয়ানব্বই বিরানব্বই কোথায় ছিল উনিশশো আটানব্বই তৃণমূলের গর্ব হয়েছে বিজেপির গর্ভেই উনিশশো নিরানব্বই তৃণমূল আর বিজেপির কি সম্পর্ক ছিল দু সালে তৃণমূল আর বিজেপির কি সম্পর্ক ছিল দু হাজার দুয়ে তৃণমূল বিজেপির কি সম্পর্ক ছিল দু হাজার চারে তৃণমূল বিজেপির কি সম্পর্ক ছিল এইগুলো শুধু একটু তৃণমূল বন্ধুদের কাছ থেকে জিজ্ঞাসা করবে আর আপনার কর্মী বন্ধুদেরকে যদি কেউ প্রশ্ন করে এটা উল্টে তাদেরকে জিজ্ঞাসা করেন বলবেন কথা বল তারপরে আমাদের কথা বলবে তারপরে পরে বলবেন তোমরা তো বলছো বিজেপির কাছ থেকে টাকা নিয়েছে আমরা তো দেখতে পাচ্ছি না আমাদের তো গাঁটের টাকা যে প্রোগ্রাম করতে হচ্ছে চেয়ার লাগানোর মতো আমাদের বাজেটে নাই চেয়ার লাগানোর বাজেট আমাদের নাই যদি আজকের পর থেকে কেউ বলে কর্মী বন্ধুদের বলবো আপনারা ওদেরকে বলবেন ভাই প্রকাশ্য আমরা বিজেপির টাকা নেবো ম্যানেজ করে দিত গোপনে নেবো না প্রকাশ্য নেবো বুঝতে পারছে তারপরেই বলবেন নব্বই শতাংশ তোকে দিয়ে দেবো দশ শতাংশ আমরা পার্টি চালাবো নিয়ে ওরা তো বলে প্রচুর টাকা দেয় বিজেপি বলে নাকি হাজার হাজার কোটি টাকা দেয় যদি এক হাজার কোটি টাকাই দেয় আমাদেরকে ওই দশ পার্সেন্ট আমাদের পার্টি গড়গড়িয়ে চলে যাবে বলো ওদেরকে নব্বই পার্সেন্ট দিয়ে দেব মমতা ব্যানার্জি যদি বলে মমতা ব্যানার্জিকে দেবো অভিষেক বাবু যদি বলে অভিষেক বাবুকে দেবো আর যদি কেউ চুনপুটি চারা না যা বলবে বলে নব্বই পার্সেন্ট তোরা নেবি দশ পার্সেন্ট আমরা নেবো অভিপ্রকাশ্যে নেবো আমাদের ভাই যান বলেছে ব্যবস্থা করে দিত বিজেপি টাকা দেবে যে বিজেপি ইলেকট্রাল বন্ডের নামে যে দুর্নীতি করেছে আর ওই দুর্নীতির মাসুল আমাদেরকে দিতে হচ্ছে জনসাধারণকে কারণ বিভিন্ন জীবনদায়ী মেডিসিন কোম্পানিগুলো যে ওষুধগুলো কোম্পানি গুলো বিজেপি কে টাকা দিয়েছে এই তৃণমূলকে খোঁজ নিয়ে দেখুন কত টাকা পেয়েছে আর ঔষধের দাম বাড়িয়ে দিচ্ছে মেঘালয় থেকে শুরু করে মণিপুর থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন জায়গাতে মানুষে মানুষে বিভেদ হচ্ছে মানুষকে হত্যা করছে যে বিজেপি ক্ষমতা ধরে রাখার জন্য টাকা কামানোর জন্য সেই বিজেপি নাকি বলছে আবার টাকা দেবে নার সিদ্দিক নদীদের ছুটে নেতা গুলো বলছে আবার টাকা দেবে শুধু আমাদেরকে বোকা বানানো হচ্ছে বন্ধুগণ যারা দায়িত্বশীলের এসেছেন কানটা খাড়া করে শুনুন কি বলছি এই নির্বাচনে তৃণমূলের কাছে কোন ইস্যু নাই যে আমাকে ভোটটা দাও বুঝতে পারছেন লক্ষ্মীর ভান্ডার বলবে লক্ষ্মীর ভান্ডার তো মাকে দিচ্ছে মায়ের ছেলেটা যখন স্বাস্থ্যের পরিষেবা নিতে যাচ্ছে পাচ্ছে না এখানে সরকারি হসপিটালে স্বাস্থ্য পরিষেবা পাচ্ছে না বেসরকারি হসপিটালে দশ হাজার পনেরো হাজার আট হাজার খরচ করে নিতে হচ্ছে লক্ষ্মীর ভান্ডার মাকে দিয়েছে মায়ের বাচ্চাটা যখন পড়তে যাচ্ছে সরকারি প্রাইমারি স্কুলগুলোকে গুলোকে ধ্বংস করে দিয়েছে বেসরকারিতে পাঠাতে হচ্ছে মাস বারোশো দেড় হাজার টাকা তো ওখানেই ফিজ লেগে যাচ্ছে ওই লক্ষ্মীর ভান্ডারও কাজ হবে না কোন ইস্যু নাই শুধুমাত্র বিজেপির ভয় দেখানোর জন্য ছাড়া বিজেপি চলে আসবে আমাকে ভোট দাও এটা ছাড়া তৃণমূলের কাছে কোন ইস্যু আছে ফুরফুর শরীফে তৃণমূলের খুব কম জায়গায় দেয়াল লিখেছে আবার পুলিশের সহযোগিতা নিয়ে দেয়াল লিখতে হচ্ছে নাকি অন্যজন তারা কাটাবে আরে তুই ছোট না ঢাকা যে তারা কাটাবে কেন ভাই মানে লোক নাই লোক অন্য অঞ্চল থেকে ভাড়া করে নিয়ে এসে লিখতে হচ্ছে তখন আমি একটা লেখা থেকে খুব হাসি লাগলো সিএর বিরুদ্ধে লড়তে কল্যাণ ব্যানার্জিকে ভোট দিন দু উনিশ সালে ওটা লিখেছিল দু ওটা লিখছে তাহলে সিএর বিরুদ্ধে কতটা কল্যাণবাবু লড়াই করেছেন কতটা মমতা দিদি কি আমরা দেখেছি কি আমরা দেখেছি নিয়ে যখন আন্দোলন করেছিল পশ্চিম বাংলাতে সারা ভারতবর্ষে হয়েছে পশ্চিমবাংলাতে আন্দোলন হয়েছে কিন্তু আন্দোলনের মধ্যে কিছু দুষ্কৃতি ঢুকে ট্রেন ট্রেন জ্বালিয়েছিল ভাঙা ভাঙি করেছিল তাদেরকে ধিক্কার নিন্দা জানাচ্ছি কিন্তু যারা শান্তশিষ্ট গণতান্ত্রিক প্রক্রিয়াতে আন্দোলন করেছিল মমতা ব্যানার্জির পুলিশ প্রায় হাজার হাজার ছেলে মেয়েদের নামে ওই হাজার হাজার ছেলে মেয়ের মধ্যে প্রায় পঁচানব্বই শতাংশ ছেলে মেয়ে মুসলিম সমাজের ছিল তাদের নামে মিথ্যা মামলা দিয়েছিল এই মমতা ব্যানার্জি আর আন্দোলনটা ছিল তো বিজেপির বিরুদ্ধে সিএর বিরুদ্ধে আন্দোলন ছিল মমতা মোদী বিরুদ্ধে আন্দোলন ছিল অমিত শাহজির বিরুদ্ধে আন্দোলন ছিল মমতা ব্যানার্জি কেন মিথ্যা মামলা দিল মমতা ব্যানার্জির বুকটা চিনচিন করছিল মোদীর বিরুদ্ধে কথা বলছে অমিত শাহর বিরুদ্ধে কথা বলছে আর এর বিরুদ্ধে কথা বলছে ওনার বুক চিনচিন করছিল ওই জন্য ফুরফুরা শরীফে আমাদের বাড়িতে পুলিশ পাঠিয়েছিল যেই দিনকে সি এর হাত থেকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টের অবস্থা স্থিতি গিয়েছিল ভাবতে পেরেছেন সেই মমতা ব্যানার্জি বা তার দল বলছে নাকি সি এর হাত থেকে বাঁচাবে সত্যিকারে যদি সি এর হাত থেকে আপনাদের বাঁচাতে চাই সুপ্রিম কোর্টে এখনো যায়নি কেন এ কথাগুলো আপনারা কোথায় গিয়ে বলবেন আপনাদের আমি বক্তব্য শোনাচ্ছি না এগুলো কোথায় গিয়ে বলবেন মানুষের দারে দাঁড়িয়ে গিয়ে বলবেন যদি সি এর হাত থেকে বাঁচাতে চাই সুপ্রিম কোর্টে এখনো কেন যায়নি আপনাদের বলে যাচ্ছি মমতা ব্যানার্জি সব করবে সুপ্রিম কোর্টে যাবে না আমি চ্যালেঞ্জ দিয়ে বলে যাচ্ছি আমি চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি এখানকার যিনি বিদায়ী এমপি বর্তমান তৃণমূলের যিনি নেত্রী তাকেও চ্যালেঞ্জ করছি আপনার নেত্রীকে বলুন এই অভিষেক ব্যানার্জির পিসিকে কে বলুন অভিষেক ব্যানার্জি বলুন যে যদি বিরুদ্ধে বিরুদ্ধেpkgit অর্থে লড়াই করতে চান যদি আপনার লড়াইটা সত্যিকারের থাকে সিএর বিরুদ্ধে এনআরসির বিরুদ্ধে যদি সত্যিকারের লড়াই থাকে চলুন সুপ্রিম কোর্টে গিয়ে কেস করবেন যদি না টাকা থাকে নᱣাসাত দিকে যাবে আপনাকে কিন্তু সইটা করতে হবে টাকা নেই টাকা নেই सीबीआई না মামলা কো ইনভেস্টিগেশন করে ইডি না ইনভেস্টিগেশন করে সেন্ট্রাল এজেন্সিন এটা তদন্ত করে সেটাকে আটকানোর জন্য চুরি করেছে এই চুরি তদন্ত না কেন্দ্রীয় এজেন্সি করে এখানে হাইকোর্ট ডিভিশন বেঞ্চ সুপ্রিম কোর্ট করতে পারছে আর যাদেরকে সি এর ভয় দেখিয়ে তুমি ভোট নিচ্ছ তাদের ভয়টা কাটানোর জন্য সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করতে পারছো না নাটক হচ্ছে না এটা আপনারা বাড়িতে বাড়িতে গিয়ে বলুন মানুষকে বোঝান কেন এইবারে যে তৃণমূল যে প্রার্থীর লিস্টটা একটু খুলে দেখুন আপনারা আপনাদের কেন দেখতে বলছি আপনারা আমাদের চোখ কান আপনারা আমাদের মুখ আইসেপের আপনারা জানলে বুথের সাধারণ মানুষটাও জানতে পারবে আপনারা জানলে এই বুতের ভ্যানচালকটা জানতে পারবে আপনারা জানলে ভূতের ভূতের কৃষকটাও জানতে পারবে আপনারা জানলে এই বুথের মৎস্যজীবীটাও জানতে পারবে আপনারা জানলে ভূতের যিনি দিন আনে দিন খায় সেই মানুষটাও জানতে পারবে আসল সত্যটা কি আপনাদের ওই জন্য জানিয়ে রাখছি কি করবেন দৃষ্টা দেখুন না কৃষ্ণ কল্যাণী কে রায়গঞ্জের যিনি তৃণমূলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন কে বিজেপির এম এল রানাঘাট দক্ষিণ থেকে বিজেপির এমএলএ ছিল মুকুটমণি অধিকারী এখন কার এমপি সিটে কন্টেস্ট করছে জানেন তৃণমূলের এই ধরনের অনেকগুলো আছে যারা বিজেপির হয়ে বিধানসভায় গিয়েছিল এখন টিকিট বলে চলে এসেছে মানে স্বার্থের জন্য আপনি আমি যদি তাকে ভোট দিয়ে হাট থেকে বাঁচতে হবে তাই তো তৃণমূলকে ভোট দিলাম তাহলে বিজেপির হাট থেকে বাঁচতে গিয়ে তৃণমূলের যাকে ভোট দিচ্ছি সে তো ভেতরে বিজেপি হয়ে বসে আছে ভাই ওর থেকে ভোটটা তো নোটাতে দেওয়া দরকার আপনি যদি মনে করেন বিজেপির হাত থেকে বাঁচার জন্য আসবে তৃণমূলকে ভোটটা দিতে হবে তো এটা ওরা তৈরি করেছে এই বাইনারি বিজেপি তৃণমূলের বাইনারি কি কেউ নেই এটা বাইনারি তৈরি করেছে মিডিয়ার একটা অংশকে কাজে লাগিয়ে সব মিডিয়া নয় একটা অংশকে কাজে লাগিয়ে আপনি বলুন তাহলে বিজেপির